আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Irhan's Family Vlog থেকে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। তো সরাসরি আজকে চলে আসলাম আমরা McDonald's এর সামনে। আজকে হচ্ছে Thursday night, সময় হচ্ছে এখন রাত সাড়ে নয়টা। ইরহানের বাবা আজকে আমাদেরকে McDonald's এর বার্গার খাওয়াবে, এই জন্য নিয়ে আসছে। তো কিভাবে কি করি সব কিছুই থাকছে আজকের ভিডিওতে, তো আপনারা দেখতে থাকুন।
আস্তে আস্তে বাবা, আস্তে। বাবা কোথায়?
এরই মধ্যে আমরা ভিতরে প্রবেশ করেছি। ইরহানের বাবা অলরেডি অর্ডার করে ফেলেছেন। এখন টোকেন নিয়ে ইরহান আর ইরহানের বাবা দাঁড়িয়ে আছেন, বার্গার পেলেই উপরে নিয়ে আসবে। তো আমি এখন একটু উপরে যাই, দেখি উপরের পরিস্থিতি। উপরে উঠতেই গ্লাস দিয়ে চোখে পড়লো আলবাইক। তো আলবাইক আর McDonald's টা আসলে পাশাপাশি। আজকে আমরা আলবাইকে খাচ্ছি না, কিন্তু আমার মনটা কেন যেন আলবাইকেই পড়ে আছে। আলবাইকের চিকেন ছাড়া যেন আমি অন্য কিছু বুঝিয়েই না। যাই হোক, আজকে আমরা McDonald's এ আসছি। এখন এই হচ্ছে উপরের পরিবেশ। তো এখন আমাদের খাবার চলে আসবে, দেন আমরা খাওয়া স্টার্ট করব।
এখানে বসতে পারো চাইলে।
মাইটা কি?
রাধা, তুমি বসতে চাও
কোথায় বসতে চাই?
এখানে?
কোথায় বসতে চাই?
বসো।
কোথায় বসবো?
ওই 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 ঢুকো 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 ঢুকো।
বাবা, আমি কোথায় উঠবো?
এখানে আসো, তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো।
আমি আমি
ঢুকো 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 ঢুকো।
আমি কোথায় যাই?
না না, এখানে এখানে মজা হবে, এখানে মজা হবে,
এখানে না, এখানে মজা হয়, এখানে মজা হবে না।
এখানে মজা হবে। বাবা,
এটা কি দুধ? বাবা, এটা কি দুধ?
কোকা কোলা
এটা কি? এটা কার দুধ?
তোমার
কি ঠান্ডা।
ঠান্ডা,
আমার আমারটা কোথায়?
তোমার তো এখানেই আছে,
এটা কার?
এইখানেই আছে তোমার।
মোবাইল দেখি।
মোবাইল এখন দেখা যাবে না।
হুম হুম, এ নাও, এ নাও, হুম হুম হুম, no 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 no,
এখানে বাইরে নেট নাই। নাম কাই?
খাও।
টাকা
বড়টা বড়টা খাবা না ছোটটা খাবা, কোনটা খাবা?
কেন?
টাকা
বড়টা একটু টেস্ট করো। কি তোমার কাছে ভালো লাগছে? আলবাইক ভালো লাগছে নাকি McDonald's, কোনটা বেশি? McDonald's. আচ্ছা, ইয়াম্মি অনেক।
হুম।
আচ্ছা। হুম হুম।
কেন?
কোক খাবো। কোনটা দুধ খাইয়ে আমি কি কালার।
এটা শেষ করো আগে, এটা শেষ করো।
এটা হচ্ছে চার প্যাটির বার্গার। আমি আসলে পুরোটা শেষ করতে পারিনি, অর্ধেকটা খেয়েই আমার পেট ভরে গেছে আলহামদুলিল্লাহ। আর এদিকে ইরহানের বাবার খাওয়া শেষ, ইরহানেরটাও অল্প বাকি, মানে একটুখানি রয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম। এরকম ভিউ দেখতে দেখতে আমরা খাবার খেয়েছি আলহামদুলিল্লাহ। আর কোকগুলা খেয়ে শেষ করতে পারবো না, এখানে প্রচুর পরিমাণে কোক এখনো রয়ে গেছে, আমরা পুরোটা শেষ করতে পারিনি।
আলহামদুলিল্লাহ, এরই মধ্যে আমরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আমাদের এই প্যাকেজটা ছিল একটা ফ্যামিলি প্যাকেজ, যেখানে ছিল বিগ ম্যাক দুইটা, আর ইরহানের জন্য ছোট্ট একটা এক পেটির বার্গার নেওয়া হয়েছিল, আর দুইটা ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আর দুইটা বড় বড় কোক।
আমার হাতে কি হয়? ময়লা এখানে।
আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের পরিবারের আজকের Thursday night. আমরা অনেকটা এনজয় করেছি, McDonald's এর বার্গার খেয়েছি, শুকুর আলহামদুলিল্লাহ। তো এখন সময় হয়ে গিয়েছে অনেকটাই, চলে যাচ্ছি বাসার দিকে। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।